দেখো, আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে? স্বাধীনতার সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? স্বাধীনতার সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? কি হয়ে যাবে অ্যান্সারটি? জেবি কৃপালনী ছিলেন স্বাধীনতার সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি। জেবি কৃপালনী উনিশশো সাতচল্লিশ সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন। কৃপালনীর আগে উনিশশো ছেচল্লিশ সালে আইএনসির সভাপতি ছিলেন জওহরলাল নেহরু। কৃপালনীর পরে পট্টভি সীতারামাইয়া উনিশশো আটচল্লিশ এবং উনিশশো উনপঞ্চাশ সালে আইএনসির সভাপতি ছিলেন। উনিশশো একানব্বই সালে জওহরলাল নেহরু আইএনসির সভাপতি ছিলেন। ভারতীয় জাতীয় কংগ্রেস আঠারোশো পঁচাশি সালের ডিসেম্বর মাসে বোম্বেতে প্রতিষ্ঠিত হয়েছিল। এ ও হিউম ছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা। আঠারোশো পঁচাশি সালে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় আইএনসির প্রথম সভাপতি ছিলেন। বদরুদ্দিন তৈয়াবাজি আঠারোশো সাতাশি সালে কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি এবং কংগ্রেসের তৃতীয় সামগ্রিক সভাপতি ছিলেন। অ্যানি বেসান্ত কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি হন। তাহলে কংগ্রেসের প্রথম মহিলা সভাপতির নাম কি? অ্যানি বেসান্ত। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, জলের নিচে ডুবোজাহাজ থেকে জলের পৃষ্ঠে কোনো বস্তু দেখার জন্য কোন যন্ত্রটি ব্যবহৃত হয়? জলের নিচে ডুবোজাহাজ থেকে জলের পৃষ্ঠতলে কোনো বস্তু দেখার জন্য কোন যন্ত্রটি ব্যবহার করা হয়? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, পেরিস্কোপ যন্ত্র ব্যবহার করা হয়। তারপর দেখো বিভিন্ন যন্ত্র এবং তাদের ব্যবহার। ভিসকোমিটার দিয়ে কি করা হয়? তরলের সান্দ্রতা পরিমাপ করা হয় কি দিয়ে? ভিসকোমিটার যন্ত্রের সাহায্যে। বর্ণালী বিশ্লেষণ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? স্পেকট্রোস্কোপের মাধ্যমে বর্ণালী বিশ্লেষণ করা হয়। তারপর দেখো টেলিস্কোপের সাহায্যে কি করা হয়? মহাকাশে বহু দূরত্বে থাকা বস্তুগুলি এটি দ্বারা দেখা হয়। অল্টিমিটারের সাহায্যে কি করা হয়? উচ্চতা পরিমাপের জন্য বিমানগুলিতে ব্যবহৃত হয়। ব্যারোমিটারের সাহায্যে কি করা হয়? বায়ুমণ্ডলের চাপ ক্রমাগত রেকর্ডিংয়ের জন্য ব্যবহৃত হয়। ক্রেস্কোগ্রাফ কিসের জন্য ব্যবহৃত হয়? উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করার জন্য ব্যবহৃত হয়। তারপর দেখো সমুদ্রের গভীরতা পরিমাপের জন্য কি ব্যবহৃত হয়? ফ্যাদোমিটার। তারপর দেখো স্বল্প মাত্রায় বৈদ্যুতিক প্রবাহ পরিমাপের জন্য ব্যবহৃত হয় কি? গ্যালভ্যানোমিটার। তারপর দেখো ম্যানোমিটার কিসের জন্য ব্যবহৃত হয়? গ্যাসগুলির চাপ এটি দ্বারা পরিমাপ করা হয়। গ্যাসের চাপ পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? ম্যানোমিটার যন্ত্রের সাহায্যে। তারপর দেখো বোলোমিটার যন্ত্রের সাহায্যে কি করা হয়? এই যন্ত্র দ্বারা তাপ বিকিরণ পরিমাপ করা হয়। পরবর্তী প্রশ্ন, সমষ্টি উন্নয়ন কর্মসূচিটি ভারতে কোন সালে চালু হয়েছিল? সমষ্টি উন্নয়ন কর্মসূচি ভারতে কোন সালে চালু হয়েছিল? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option B nineteen fifty two, অর্থাৎ উনিশশো বাহান্ন সালে চালু হয়েছিল। উনিশশো বাহান্ন সালে গ্রামীণ শিক্ষা, যোগাযোগ, স্বাস্থ্য ও স্বাস্থ্য সচেতনতা কর্মসূচি বাস্তবায়নের জন্য সমষ্টি উন্নয়ন কর্মসূচি ঘোষিত হয়।
পরবর্তী প্রশ্ন, মানুষের গায়ের রং কোন উপাদানের উপর নির্ভর করে? মানুষের গায়ের রং কোন উপাদানের উপর নির্ভর করে? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, মেলানিন। মেলানিনের জন্য মানুষের গায়ের রং নির্ভর করে। কারো গায়ের রং কালো হয়, ফর্সা হয়, শ্যামলা বর্ণের হয়, তো সেটা কিসের জন্য হয়? সেটা মেলানিনের জন্য হয়। মানুষের ত্বকের ঠিক নিচে থাকে মেলানিন নামক এক প্রকার পিগমেন্ট, যার উপর নির্ভর করে মানুষের কি গায়ের রং। পরবর্তী প্রশ্ন, নাবার্ড প্রতিষ্ঠানটির সাথে জড়িত, নাবার্ড প্রতিষ্ঠানটির সাথে জড়িত কোন উন্নয়ন? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, গ্রামের উন্নয়ন। নাবার্ড প্রতিষ্ঠানটির সাথে জড়িত গ্রামের উন্নয়ন। NABARD National Bank for Agriculture and Rural Development হিসেবে পরিচিত, অর্থাৎ এটি হচ্ছে নাবার্ডের সম্পূর্ণ নাম বা ফুল ফর্ম। এটি উনিশশো বিরাশি সালের বারোই জুলাই গঠিত হয়েছিল। এর সদর দপ্তর কোথায় অবস্থিত? মুম্বাইয়ে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, কে শিবাজিকে দস্যু সর্দার এবং তার রাজ্যকে দস্যু রাজ্য বলে অভিহিত করেছিলেন? কে শিবাজিকে দস্যু সর্দার এবং তার রাজ্যকে দস্যু রাজ্য বলে অভিহিত করেছেন? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হবে অপশন সি, কাফি খা। কাফি খা শিবাজিকে দস্যু সর্দার এবং তার রাজ্যকে দস্যু রাজ্য বলে অভিহিত করেছিলেন। নেক্সট, ভারতের গণপরিষদের খসড়া কমিটির সভাপতি কে ছিলেন? ভারতের গণপরিষদের খসড়া কমিটির সভাপতি কে ছিলেন? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option C, doctor B R Ambedkar. Doctor B R Ambedkar ভারতের গণপরিষদের খসড়া কমিটির কি ছিলেন? সভাপতি ছিলেন। গণপরিষদের কয়েকটি বিশেষ কমিটি ও তার সভাপতিগণ। প্রথমে কি রয়েছে দেখো, খসড়া কমিটি, আর এর সভাপতি কে ছিলেন? Doctor B R Ambedkar. তারপর কি রয়েছে দেখো, স্টিয়ারিং কমিটি, এর সভাপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তারপর দেখো মৌলিক অধিকার সংক্রান্ত সাব থ্রি কমিটি বা ফান্ডামেন্টাল রাইটস সাব কমিটি, এর সভাপতি কে ছিলেন? জেবি কৃপালনী। কেন্দ্রীয় ক্ষমতা সম্পর্কিত কমিটি বা ইউনিয়ন পাওয়ার্স কমিটির সভাপতি কে ছিলেন? পণ্ডিত নেহরু। তারপর দেখো কেন্দ্রীয় শাসনতন্ত্র সম্পর্কিত কমিটি বা ইউনিয়ন কনস্টিটিউশন কমিটি, এর সভাপতি কে ছিলেন? এটাও কিন্তু ছিলেন পণ্ডিত জওহরলাল নেহরু। পরবর্তী প্রশ্ন, ক্রোমোজোম শব্দটি প্রবর্তন করেন কে? কে সর্বপ্রথম ক্রোমোজোম শব্দটি প্রবর্তন করেন? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, ওয়ালডেয়ার। ওয়ালডেয়ার সর্বপ্রথম ক্রোমোজোম শব্দটি প্রবর্তন করেন। বিজ্ঞানী স্টার্সবার্গার সর্বপ্রথম ক্রোমোজোম আবিষ্কার করেন। আঠেরোশো আটাশি সালে বিজ্ঞানী ওয়ালডেয়ার কোষ বিভাজনের প্রোফেজ দশায় প্রাপ্ত দণ্ডাকার গঠনের ক্রোমাটিনের নাম দেন ক্রোমোজোম। উনিশশো তেত্রিশ সালে বিজ্ঞানী বোভেরি প্রমাণ করেন যে ক্রোমোজোমই বংশগতির ধারক ও বাহক।
নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখো, ভারতীয় সংবিধানের কোন ধারাতে প্রতিটি রাজ্যের জন্য একজন রাজ্যপালের বিধান রয়েছে? খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। ভারতীয় সংবিধানের কোন ধারাতে প্রতিটি রাজ্যের জন্য একজন রাজ্যপালের বিধান রয়েছে? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ধারা একশো তেপ্পান্নতে বলা হয়েছে যে প্রতিটি রাজ্যে একজন কি থাকবে? রাজ্যপাল থাকবে। পরবর্তী প্রশ্ন, লোকসভার বর্তমান স্পিকার কে? লোকসভার বর্তমান অধ্যক্ষ কে? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, ওম বিড়লা। ওম বিড়লা হচ্ছে লোকসভার বর্তমান স্পিকার। প্লাস্টার অফ প্যারিসের রাসায়নিক নাম কি? প্লাস্টার অফ প্যারিসের রাসায়নিক নাম কি? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option C, calcium sulphate hemihydrate. Calcium sulphate hemihydrate হচ্ছে প্লাস্টার অফ প্যারিসের রাসায়নিক নাম। তারপর দেখো, ভিনিগারের রাসায়নিক নাম কি? Acetic acid. ক্যালামাইনের রাসায়নিক নাম কি? Zinc carbonate. Carbolic অ্যাসিডের রাসায়নিক নাম কি? ফেনল। ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম কি? Calcium chlorohypochlorite. Calcium chlorohypochlorite হচ্ছে ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম। নেক্সট কি রয়েছে দেখো, উনিশশো ষাট সালে প্রথম প্যারা অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয় কোথায়? উনিশশো ষাট সালে প্রথম প্যারা অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয় কোথায়? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ, রোমে। উনিশশো ষাট সালে প্রথম প্যারা অলিম্পিক গেমস রোমে অনুষ্ঠিত হয়েছিল। উনিশশো ষাট সালের গ্রীষ্মকালীন অলিম্পিকের সাথে একত্রে রোমে প্রথম প্যারালিম্পিক গেমস অনুষ্ঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার কত? পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার কত? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি হচ্ছে অপশন সি, ছিয়াত্তর দশমিক দুই ছয় শতাংশ। ছিয়াত্তর দশমিক দুই ছয় শতাংশ হচ্ছে পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার। আর এটি কিসের উপর ভিত্তি করে বলা হয়েছে? দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার ছিল কত? Seventy six point two six percent, আর জাতীয় গড় seventy four point zero four পার্সেন্টের চেয়েও বেশি। সুন্দরবনকে নিম্নলিখিত কোন বৈশিষ্ট্যের জন্য ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নামে নথিভুক্ত করা হয়েছে? সুন্দরবনকে কোন বিশেষ বৈশিষ্ট্যের জন্য ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নামে নথিভুক্ত করা হয়েছে? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ম্যানগ্রোভ বনভূমির জন্য, অর্থাৎ অপশন সি, ম্যানগ্রোভ বনভূমির জন্য সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের নামে নথিভুক্ত করা হয়েছে। সুন্দরবন উনিশশো সাতাশিতে সভ্যতামূলক ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থল হিসেবে স্বীকৃতি পায়। গঙ্গা, ব্রহ্মপুত্র এবং মেঘনা নদীর বদ্বীপে বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য এখানে অবস্থিত।
পরবর্তী প্রশ্ন, ইন্ডিয়ান সোশিওলজিস্ট পত্রিকাটি কে ইন্ডিয়ান সোশিওলজিস্ট পত্রিকাটি চালু করেন? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option A Shyamji Krishna Varma. Shyamji Krishna Varma Indian Sociologist পত্রিকাটি চালু করেন। শ্যামজি কৃষ্ণ বর্মা লন্ডনে Indian Home Rule Society, India House, Indian Sociologist প্রতিষ্ঠা করেছিলেন। কোথায় প্রতিষ্ঠা করেছিলেন? লন্ডনে। পরবর্তী প্রশ্ন, হ্যালোজেন শব্দের অর্থ কী? হ্যালোজেন শব্দটির অর্থ কী? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ লবণ উৎপাদনকারী। হ্যালোজেন শব্দের অর্থ হচ্ছে লবণ উৎপাদনকারী। হ্যালোজেন শব্দের অর্থ লবণ সাবেক বা কি লবণ প্রস্তুতকারক। পরবর্তী প্রশ্ন, স্নায়ুর আবরণীকে কি বলা হয়? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। স্নায়ুর আবরণীকে কি বলে? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি এপিনিউরিয়াম। স্নায়ুর আবরণীকে এপিনিউরিয়াম বলা হয়। প্রতিটি স্নায়ু বাইরের দিকে সংযোজক টিস্যুর ঘন আবরণ দ্বারা আবৃত থাকে, একেই এপিনিউরিয়াম বলে। তারপর দেখো মস্তিষ্কের আবরণীকে কি বলা হয়? মেনিনজেস। মেনিনজেস হচ্ছে মস্তিষ্কের আবরণী। পরবর্তী প্রশ্ন, ভারতের নোবেল পুরস্কার জয়ী অমর্ত্য সেন কোন ক্ষেত্রে তার কাজের জন্য বিখ্যাত? ভারতের নোবেল পুরস্কার জয়ী অমর্ত্য সেন কোন ক্ষেত্রে তার কাজের জন্য বিখ্যাত? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে কিন্তু অর্থনীতি। অর্থনীতিতে তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। ভেল্ট নিম্নলিখিত কোন মহাদেশের তৃণভূমি? ভেল্ট তৃণভূমিটি কোন মহাদেশের? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি আফ্রিকা। ভেল্ট হচ্ছে আফ্রিকা মহাদেশের তৃণভূমি বা এটি আফ্রিকার নাতিশীতোষ্ণ তৃণভূমি নামেও পরিচিত। এটি দক্ষিণ আফ্রিকার এক ধরনের বিস্তৃত উন্মুক্ত গ্রামীণ ল্যান্ডস্কেপ। বিশেষ করে এটি একটি সমতল এলাকা যা ঘাস বা কম স্ক্রাব দ্বারা আবৃত। বিশেষ করে দক্ষিণ আফ্রিকা, লেসোথো, এসওয়াতিনি, জিম্বাবুয়ে এবং বতসোয়ানার দেশগুলিতে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, বিশুদ্ধ জলের পিএইচ মান কত? বিশুদ্ধ জলের পিএইচ মান কত? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ সাত। বিশুদ্ধ জলের পিএইচ মান হচ্ছে সাত। পিএইচ মান হলো কোনো দ্রবণের অম্লতা বা মৌলিকতার একটি পরিমাপ। পিএইচকে হাইড্রোজেন আয়ন ঘনত্বের ঋণাত্মক লগারিদম হিসাবে সংজ্ঞায়িত করা হয়। পিএইচ এর সীমা জিরো থেকে চোদ্দ পর্যন্ত প্রসারিত। নেক্সট, সতীশ ধাওয়ান স্পেস সেন্টারটি কোথায় অবস্থিত? সতীশ ধাওয়ান স্পেস সেন্টারটি কোথায় অবস্থিত? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে সতীশ ধাওয়ান স্পেস সেন্টারটি অবস্থিত।
অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটায় অবস্থিত এটি ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা বা ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন বা ইসরো দ্বারা পরিচালিত একটি কি রকেট প্রক্ষেপণ কেন্দ্র। পরবর্তী প্রশ্ন, সিপাহী বিদ্রোহ কোথায় শুরু হয়েছিল? সিপাহী বিদ্রোহ সর্বপ্রথম কোথায় শুরু হয়েছিল? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, মিরাট। মিরাটে সিপাহী বিদ্রোহ শুরু হয়েছিল। আঠেরোশো সাতান্ন সালের দশই মে মিরাটে বিদ্রোহ সঠিকভাবে শুরু হয়েছিল যখন তৃতীয় বেঙ্গল লাইট ক্যাভালরির পঁচাশি জন সদস্য, যারা নতুন কার্তুজ ব্যবহার করতে অস্বীকার করার জন্য কারাগারে বন্দী ছিল, তাদের কমরেডরা কারাগার থেকে বেরিয়ে আসে। তারা নিকটবর্তী সামরিক স্টেশন ভাঙচুর করে এবং যে কোনো ইউরোপীয়কে তারা খুঁজে পেলেই তাকে হত্যা করে। পরবর্তী প্রশ্ন, হরপ্পার স্থানটি কোন নদীর তীরে অবস্থিত? হরপ্পার স্থানটি কোন নদীর তীরে অবস্থিত? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে রাভি নদীর তীরে অবস্থিত, অর্থাৎ অপশন ডি, হরপ্পার স্থানটি রাভি নদীর তীরে অবস্থিত। সিন্ধু উপত্যকা সভ্যতা প্রথম আবিষ্কৃত হয় উনিশশো একুশ সালে পাকিস্তানের পশ্চিম পাঞ্জাব প্রদেশে অবস্থিত অধুনা হরপ্পায়। শহরটি সিন্ধু নদীর বাম তীরবর্তী উপনদী রাভি নদীর তীরে অবস্থিত। হরপ্পা সভ্যতা সিন্ধু নদীর তীরে এবং তার চারপাশে অবস্থিত বলে সিন্ধু উপত্যকা সভ্যতা নামেও পরিচিত। পরবর্তী প্রশ্ন, একটি অর্ধবায়বীয় কাণ্ডের উদাহরণ হলো? একটি অর্ধবায়বীয় কাণ্ডের উদাহরণ কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ, কচুরি পানা। কচুরি পানা হচ্ছে একটি অর্ধবায়বীয় কাণ্ডের উদাহরণ। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক শ্রী হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় নিম্নলিখিত কোন বিদ্রোহে সাহায্য করেছিলেন বলে জানা যায়? হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক শ্রী হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় কোন বিদ্রোহে সাহায্য করেছিলেন বলে জানা যায়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, নীল বিদ্রোহ। কি হবে অ্যান্সারটি? নীল বিদ্রোহ। তারপরে দেখো কিছু বিভিন্ন কৃষক বিদ্রোহ এবং কখন হয়েছিল এবং কোথায় হয়েছিল। প্রথমে কি রয়েছে? চম্পারণ সত্যাগ্রহ কোথায় হয়েছিল? বিহারে। কত সালে? উনিশশো সতেরো সালে। খেদা কৃষক সংগ্রাম কোথায় হয়েছিল? গুজরাটে। কত সালে? উনিশশো আঠেরো সালে। বারদৌলি আন্দোলন কোথায় হয়েছিল? গুজরাটে। কত সালে? উনিশশো আঠেরো সালে। মালাবার কেরালায় মোপলা বিদ্রোহ কোথায় হয়েছিল? কেরালায়। কত সালে? উনিশশো একুশ সালে। তেলেঙ্গানায় কৃষক বিদ্রোহ কোথায় হয়েছিল? তেলেঙ্গানাতে। কত সালে? উনিশশো ছেচল্লিশ থেকে একান্ন। নীল বিদ্রোহ কোথায় হয়েছিল? বাংলাতে। কত সালে? আঠেরোশো উনষাট সালে।
পরবর্তী প্রশ্ন, ভারত শাসন আইনকে চার্টার অফ স্ল্যাভারি কে বলেছিলেন? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। ভারত শাসন আইনকে কে চার্টার অফ স্ল্যাভারি বলেছিলেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, জওহরলাল নেহরু। জওহরলাল নেহেরু ভারত শাসন আইনকে চার্টার অফ স্ল্যাভারি বলেছিলেন। পরবর্তী প্রশ্ন, খাদ্য ও কৃষি সংস্থার বর্তমান সদস্য সংখ্যা কয়টি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, একশো পঁচানব্বইটি। খাদ্য ও কৃষি সংস্থার বর্তমান সদস্য সংখ্যা একশো পঁচানব্বইটি। এফএও একশো চুরানব্বইটি দেশ এবং ইউরোপীয় ইউনিয়ন সহ একশো পঁচানব্বইটি সদস্য নিয়ে গঠিত। এর সদর দপ্তর রোম, ইতালিতে অবস্থিত এবং এটি বিশ্বব্যাপী আঞ্চলিক ও মাঠ অফিস রক্ষণাবেক্ষণ করে, একশো তিরিশটিরও বেশি দেশে কাজ করে। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, ইউরিয়া সারের প্রধান কাঁচামাল কি? এখানে উড়িয়া আছে, বাট এটা ইউরিয়া হবে। ইউরিয়া সারের প্রধান কাঁচামাল কি? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option A, methane gas. Methane gas হচ্ছে ইউরিয়া সারের প্রধান কাঁচামাল। নেক্সট, কোন দিনটি পশ্চিমবঙ্গে পুলিশ দিবস রূপে পালিত হয়? কোন দিনটিকে পশ্চিমবঙ্গে পুলিশ দিবস হিসেবে পালন করা হয়? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ, পয়লা সেপ্টেম্বর। পয়লা সেপ্টেম্বর দিনটি কিন্তু পশ্চিমবঙ্গে পুলিশ দিবস রূপে পালন করা হয়। নেক্সট, ব্যোমকেশ বক্সী চরিত্রের স্রষ্টাকে? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। ব্যোমকেশ বক্সীর চরিত্রের স্রষ্টাকে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। শরদিন্দু বন্দ্যোপাধ্যায় হচ্ছে ব্যোমকেশ বক্সী চরিত্রের স্রষ্টা। তারপর দেখো কিছু উল্লেখযোগ্য চরিত্র এবং তাদের স্রষ্টা। প্রথমে কে রয়েছে? জেমস বন্ড, বিখ্যাত চরিত্র, এর স্রষ্টাকে ইয়ান ফ্লেমিং। ফ্রাঙ্কেনস্টাইন, এর স্রষ্টাকে মেরি শেলি। নন্টে ফন্টে, এই চরিত্রগুলির স্রষ্টাকে নারায়ণ দেবনাথ। টেনিদা চরিত্রের স্রষ্টাকে নারায়ণ গঙ্গোপাধ্যায়। শার্লক হোমস, বিখ্যাত চরিত্র ডিটেকটিভ, এই চরিত্রের স্রষ্টাকে Arthur Conan Doyle. Arthur Conan Doyle হচ্ছে শার্লক হোমস চরিত্রের সৃষ্টিকর্তা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে এবং ভবিষ্যতে এরকম আরও ভিডিও পেতে চাও, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, বেঙ্গলি নলেজ একাডেমি এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। তাহলে চলো আজকের জন্য এতটুকুই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, আরেকটি কথা, W B P constable S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।